কাদের উদ্যোগে আহ, মিছিলটা করা হলো?
আমরা সবাই স্বনির্ভর গোষ্ঠীর সদস্যা। এই স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের একদম ওপরের লেভেলে রয়েছে সিটি লেভেল ফেডারেশন। সেই সিটি লেভেল ফেডারেশনের উদ্যোগেই আজকের এই আয়োজন। সেন্ট্রাল পার্ক থেকে শুরু হয়েছে, শেষ করলাম জেএনএম হসপিটালের সামনে শিল্পাঞ্চলের কাছে। অপরাধীদের শাস্তি চাই আমরা, অবিলম্বে যেন শাস্তি হয় এটাই চাইছি আমরা। মঞ্জু রায় জয়ধর।
বেরোতে যাচ্ছি না, আমাদের মেয়েদের নিরাপত্তা লাগবে। রাত বারোটার পরে আমরা একটা মেয়ে কেন বেরোতে পারবো না? একটা দিদি, তাকে আমরা তিলোত্তমা বলছি, তাকে তার কর্মক্ষেত্রে সুরক্ষা নেই, তাহলে আজকালকার মেয়েরা এখানে কল্যাণের বাসীতে অবিচারে কি করে বেরোতে পারবে? প্রতিটা নারীর দাবিতে আজকে যতদিন না সুবিচার হবে আমরা ততদিন রাস্তায় নেমে যাব। প্রতিবাদ। We want justice! We want justice! একজন ছাত্রী, তার সাথে স্বনির্ভর গোষ্ঠী। আমাদের মেন মোটো হচ্ছে হলো নারীদের স্বনির্ভর করতে হবে। সেই স্বনির্ভর করার জন্য এখন সবার আগে দরকার স্বনির্ভরের সাথে সাথে আত্মনির্ভর হওয়া। সে আত্মনির্ভর হতে গেলে আমাদের সুরক্ষা দিতে হবে। মেয়ে প্রতিটা দাবিতে আমরা স্বনির্ভরের সাথে সাথে নিরাপত্তা মেয়েরা ছিনিয়ে নিতে পারবো, ছিনিয়ে নেব। যতদিন না বিচার চাই আমরা এভাবে রাস্তায় নেমে যাব। হিতৈষী দাস।